আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মাদানীনগর মাদ্রাসার উত্তরে নিমাইকাশারি রোডের বাম পাশে ওটিভি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আমরা প্রথমে মেনু কার্ডটা চেক করে নিল। কার্ড দেখে তো আমরা অবাক, এত কম প্রাইসে কিভাবে খাবার দেওয়া সম্ভব। তারপর জলদি জলদি আমরা কিছু খাবার অর্ডার করে ফেললাম। 10 মিনিটের মধ্যেই খাবার আমাদেরকে সার্ভ করে দিল। প্রথমে আমরা বার্গারটা ট্রাই করলাম। এটা রেগুলার বার্গার, এটার প্রাইস মাত্র 90 টাকা। দাম হিসাবে খাবারের মান খুবই ভালো, খুব স্বাদ, খুব কোয়ালিটিফুল। তবে এই রেস্টুরেন্টের ভিতরে বসার জায়গা খুবই কম, খুব একটা সাজানো গুজানোও না। এসি আছে, ফ্যান আছে, বন্ধু বান্ধব নিয়ে আইসা বৈশা আড্ডা দেওয়ার মতো জায়গা আছে। এর মধ্যে আমাদের চিকেন উইংস এসে পড়লো। চিকেন উইংসটাও সাথে আমাদের মেয়োনিজ দিচ্ছে একটু। চিকেন উইংসটাও খুবই স্বাদের। এদের খাবারের মান বলতে গেলে খুবই ভালো, দামের তুলনায় খুবই ভালো মানের খাবার, খাবার কোয়ালিটি খুবই ভালো, সবগুলোর স্বাদ পারফেক্ট। বড় বড় রেস্টুরেন্টে যেরকম ওই রকমই খাবারের মান। আমাদের ফারুক ভাই তো মানে কোনটা খেয়ে কোনটা কোনটা রাখবে কোনটা খাবে বুঝে পারতেছে না। এরপরে আমাদের সাব স্যান্ডউইচ এসে পড়ছে। সাব স্যান্ডউইচ দেখো আমরা অবাক, মাত্র 100 টাকা প্রাইসে খুবই ভালো মানের সাব স্যান্ডউইচ, অনেক বড় ছিল, আর ভিতরেও মুরগির গোস্ত ছিল অনেক, ভিতরে মেয়োনিজ ছিল, খুবই স্বাদ। যে একবার এই রেস্টুরেন্টে খাবে সে আবার যাওয়ার জন্য আগ্রহ রাখবে, শুধু খাবারের জন্য, খাবারের মান হিসেবে খাবারের মান খুবই ভালো। ফারুক ভাই খুবই খুশি খাবার খেয়ে, ওনার কাছে অনেক ভালো লাগছে খাবারগুলো। আর অনেক কিছু ট্রাই খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পেট ভরে যাওয়ার কারণে আমরা আর কিছু নিতে পারি না। আজকের জন্য এই কটাই খাইলাম, আবার আমাদের আসার ইচ্ছা আছে এই রেস্টুরেন্টে। আপনারাও চলে আসতে পারেন এই ওটিভি রেস্টুরেন্টে আপনার পরিবার পরিজন অথবা বন্ধু বান্ধবকে নিয়ে। আল্লাহ হাফেজ।